আজকে আমি চালের আটার রুটি করব, তার জন্য আমি চালের আটা এক বাটি নিয়েছি, এক বাটি রোল ময়দা নিয়েছি। এটার জন্য আমি পানি গরম বসিয়ে দিয়েছি হাঁড়িতে, তার জন্য আমি এক চামচ নুন দিয়ে দিয়েছি। পানিটা ফুটলে আমি আটাটা দিয়ে দেব। আমি আটাটা দিয়ে দিলাম, এটা রোল ময়দাটা দিয়ে দিলাম। আমার খুমিরটা হয়ে গেল। আমি কিছুক্ষণের জন্য রেখে দেব।
মালিশটা করে নিলাম।
এবার আমি দিস্তাটা করে নেব। প্রথমে আমি দিস্তাটা করে নেব। আমি দিস্তা করে নিলাম। এবার আমি বেলে নেব। সবগুলো দিস্তা হয়ে গেল। এর আমি পুরোটা বেলে নেব। আমি এটা দিয়ে দিলাম। দেখি। এই রুটিতে সময় বেশি লাগে না, দুবার উল্টিয়ে দিলে হয়ে যায়। রুটিটা আমি উল্টিয়ে দিলাম। এটা খেতেও ভালো লাগে, দুদিন ধরে নরম হয়ে থাকে এটা। রুটিটা আমার হয়ে গেল। দেখুন কতটা নরম হয়েছে, সফট। এটা দুদিন ধরে নরম থাকবে। এভাবে করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। দুদিন ধরে এটা নরম থাকবে। এতে ময়দা দিয়েছি এবং চালের আটা দিয়েছি, দিয়ে করেছি, সেজন্য এই রুটিটা খেতে খুব ভালো লাগবে। এইভাবে করে খেয়ে দেখবেন। নিত্য নতুন খাবার পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।